ফেসবুকটারে বানাইছে আজ জিহাদের ময়দান, ফেসবুকটারে বানাইছে আজ জিহাদের ময়দান। এমবি থাকলে যখন তখন করা যায় যোগদান, এমবি থাকলে যখন তখন করা যায় যোগদান। আঙ্গুল দিয়ে যারে তারে, আঙ্গুল দিয়ে যখন তখন করে যে শহীদ। আমরা ফেসবুক মুজাহিদ, আমরা ফেসবুক মুজাহিদ, আমরা ফেসবুক মুজাহিদ, আমরা ফেসবুক মুজাহিদ। ফেসবুকটারে বানাইছে আজ এলমে দ্বীনের পাঠশালা, যে যার মতো যখন তখন দিচ্ছে সেথায় মাসালা। ফেসবুকটারে বানাইছে আজ এলমে দ্বীনের পাঠশালা, যে যার মতো যখন তখন দিচ্ছে সেথায় মাসালা। নিজের মতের বাইরে গেলে, নিজের মতের বাইরে গেলে দেয় যে অভিশাপ। আমরা ত্রিপল মুফতি সাব, আমরা ফেসবুক মুফতি সাব, আমরা ত্রিপল মুফতি সাব, আমরা ফেসবুক মুফতি সাব। ফেসবুকটারে বানাইছি আজ জিহাদের ময়দান, এমবি থাকলে যখন তখন করে যে যোগদান। আঙ্গুল দিয়ে যারে তারে, আঙ্গুল দিয়ে যখন তখন করে দেয় শহীদ। আমরা ফেসবুক মুজাহিদ, আমরা ফেসবুক মুজাহিদ।